আমি বানাবো তালের ক্ষীর। তো প্রথমে তালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে তালের রস বের করে নেব। আমি এখানে গ্রেটার ইউজ করেছি তালের রস বের করতে। তালের রস বের করতে গ্রেটার দিয়ে অনেক সুবিধা হয়, একদম সুন্দরভাবে বের হয়ে যায় তালের রস। তো তালের রস বের করা হয়ে গেছে, একটা তালের অনেকগুলোই রস হয়েছে আমার। তারপর একটা পাত্রের উপর সাদা কাপড় বিছিয়ে তার উপরে ছাঁকনি রেখে তালের রস ঢেলে দেব, ঢেলে ছেঁকে নেব। তারপর ছাঁকনিটা উঠিয়ে সাদা কাপড়টা উপরে ঝুলিয়ে দেব, সব তিতা জল বের হয়ে যাবে। 1 ঘন্টা 1.5 ঘন্টা ঝুলিয়ে রাখলেই হয়ে যাবে, সব তিতা জল বের হয়ে যাবে। তারপর আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে সাদা কাপড় থেকে সব রস একটা পাত্রে ঢেলে নেব। এখন কড়াইয়ে তালের রস দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব। তালের রস এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। তারপর খুব সুন্দর গন্ধ বের হলেই তার মধ্যে দুধ ঢেলে দেব। আমি এখানে দুধ আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, তারপর চিনি দিয়ে আবার একটু জাল দিয়ে নিলাম। তারপর তালের রসও প্রায় মোটামুটি রান্না করা হয়ে গেছে। এখন আমি দুধ ঢেলে দেব। দুধ ঢেলে ভালো করে নেড়ে মিলিয়ে নেব। আবার একটু দুধ দিয়ে দেব, আবার একটু মিলিয়ে নেব। তালের ক্ষীর বানানো হয়ে গেছে। তো আমার তো তালের ক্ষীর খেতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর তালের গন্ধ, উফ কি বলবো। তোমাদের কেমন লাগলো তালের ক্ষীর? আর তোমরা কে কে খেতে ভালোবাসো তালের ক্ষীর কমেন্টে।